আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। বিদেশ দেশের বাইরে আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানার পাশেই 33 নং ওয়ার্ড থেকে আমি একটি বাড়ি আড়াই কাঠার একটি বাড়ি দেখার জন্য আমি এখন চলে আসছি ইউটিউব Harun properties জমি ক্রয় বিক্রি চ্যানেল। তো গাইস সাথেই থাকুন। আড়াই কাঠা বাড়ির ভিতরে ওনার রুম আছে সর্বনিম্ন 6 থেকে 7টি রুম আছে। তো ভাড়া আসে সম্ভবত 2000 করে যদি ভাড়া দেয়, নাহলে 2500 করে ভাড়া সম্ভবত শুনছি। তো 10,000 থেকে আপনি মিনিমাম 4টা রুম 5টা রুম যদি হয়, 5 দুগুণে 10, আর হলে গিয়া আড়াই, তাহলে কত হলো 12,500 13,000 টাকার মতো ভাড়া আসে আড়াই কাঠার ভিতরে জমি। এই যে সুন্দর উনি যে জায়গা, উনি যে কিছু জায়গা সামনে জায়গা কিছু হাঁস মুরগি পালে, বাকি জায়গাগুলো রুম আছে আপনার। তো গাইস যারা আপনি এবারে ক্রয় করতে চান অবশ্যই এবার এটি দেখবেন এবং সরাসরি এসে ভিজিট করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে হেঁটে চলে আসবেন, 6 মিনিট থেকে 7 মিনিট সময় লাগবে হেঁটে আসলে, 6 মিনিটেই এই বাড়িতে চলে আসবেন। মুক্তারবাড়ি রোড, ঢাকা ময়মনসিংহ রোড থেকে মুক্তারবাড়ি রোড। এই যে সুন্দর একটি বাড়ি, এটা ওনার হলো লাশ সীমানা, ওই ওয়াল হলো লাশ সীমানা। বাড়ির সামনে উনি পেঁপে বাগান করছে, এই যে গাছের পেঁপে, এই যে পেঁপে বাগান, বিভিন্ন গাছ গাছালি লাগাইছে। তো যাদের ভালো লাগে অবশ্যই আপনারা এই বাড়িটি কেনার জন্য অবশ্যই আমাকে ফোন দিবেন, এই নাম্বারে নক করবেন। একটা হোয়াটসঅ্যাপ, ইমো ও দুই ডাবল গ্যাস আছে অবশ্য, আপনারা চাইলে জ্বালাইতে পারবেন, সমস্যা নাই। তো নির্ভেজাল, কাগজপত্র আপডেট, কোনো সমস্যা নাই। এবং বাড়ির মালিকও ভালো, উনি খুব ঠেয়ায় পরে বাড়িটি বিক্রি করতে চাচ্ছে। যারা বাড়িটি কিনতে চান অবশ্যই আমি প্রয়োজনে মালিকের সাথে সরাসরি বসাই দিব, কথা বলবেন, উনি কথা বলবে, সমস্যা নাই। তো এই যে বাথরুম একটি, এই একটি বাথরুম, দুটি বাথরুম আছে। তবে একটি রুম আমি পরিদর্শন করে দেখাচ্ছি আপনাদের। এই বাকি লোকজন অফিসে চলে গেছে, বাকি লোকজন অফিসে চলে গেছে, যার জন্য দেখাতে পারতেছি না।
না।
হ্যাঁ, সামনে গার্মেন্টস, মিল কারখানা, ফ্যাক্টরি সবই আছে। আশা করি সবাই আপনারা বুঝতে পেরেছেন। তো গাইস আপনারা আড়াই কাঠার জায়গা গাজীপুরের ভিতরে ঢাকা ময়মনসিংহ রোড পূর্ব দিকে মুক্তাবাড়ি রোডে আড়াই কাঠা জমি কিনতে গেলে যে পরিমাণ দাম পড়ে, 30 ফিট রাস্তার 2 প্লট পড়ে এই বাড়িটি। তো আপনারা দাম নির্ধারণ করবেন, বলবেন, শুনবেন, দেখবেন, সমস্যা নাই। তো আসি, আপনারা অবশ্যই আমার চ্যানেলে লাইক করবেন। তো আমি বাড়ির সাইডে চলে আসলাম। এই যে বাড়িটার সাইড, আপনার এই হলো লাস্ট সীমানা ওনার বাড়ির, ঠিক আছে। এই আড়াই কাঠা জমি ওনার।
আড়াই কাঠা জমি। তো গাইস সাথে থাকুন, আমি 30 ফিট রাস্তাতে চলে যাবো হেঁটে এখন। এলো আপনার বাড়িটা, সুন্দর একটি বাড়ি দেখার মতো। চলুন সামনে যাই। আমি চেষ্টা করি পুরো বাড়িটা ভিডিও আপনাদের দেওয়ার জন্য। আশেপাশে ঘর বাড়ি সবই আছে। তো বাড়ি থেকে বের হতে 10 ফিট রাস্তা, 30 ফিট রাস্তা থেকে এই যে বাড়ি, আশেপাশে ঘর বাড়ি, সামনে ফ্ল্যাট, গণভবন, গণবসতি। তো গাজীপুরে জমির দামে বাড়ি মূল্য কম দামে পাচ্ছেন। 10 ফিট রাস্তা সহকারে আড়াই কাঠার বাড়ি, 6টি রুম আছে। এই হলো আপনার বাড়ি। এখান থেকে সরাসরি চলে যাবেন। এখান থেকে চলে গেছে আপনি জয়দেবপুর চৌরাস্তা ও নরসিংদী 360 ফিট রাস্তা, সরাসরি জাজর স্ট্যান্ড। আর এখান থেকে সরাসরি চলে গেছে আপনার ঢাকা ময়মনসিংহ রুট, এটা চলে গেছে ঢাকা ময়মনসিংহ রুট, সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়। তো গাইজ যারা বাড়ি কিনবেন অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি এখান থেকে 10 টাকা ভাড়া দিয়ে আপনি সরাসরি চলে যাবেন জাতীয় বিশ্ববিদ্যালয়। গাছা থানার সামনে এ বাড়িটি অবস্থিত। গাছা থানার সামনে এ বাড়িটি অবস্থিত। বাড়ির মূল্য 52 লক্ষ টাকা, মালিক চাচ্ছে 52 লক্ষ টাকা। আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।